একের পর এক ভূমিকম্প, বিশ্বজুড়ে হচ্ছেটা কি? এবার ভূমিকম্পে কেঁপে উঠল নিউইয়র্ক। 3 দিনে মোট 5টি দেশে ভয়াবহ ভূমিকম্প। কোন বিপদ সংকেত এটা? বুধবারই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছিল তাইওয়ান। পরের দিনই ভূমিকম্প হয়েছিল জাপান এবং চীনে। শুক্রবার হিমাচল প্রদেশেও ভূমিকম্প হয়েছে। রাতে আবার ভূমিকম্পে কাঁপল নিউইয়র্ক। শুক্রবার রাতে ভূমিকম্প হয় আমেরিকার নিউইয়র্ক শহরে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 4.8। আমেরিকার জিওলজিক্যাল সার্ভের তরফে জানানো হয়েছে, নিউইয়র্ক সহ একাধিক জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 4.8। ভূমিকম্পের উৎসস্থল ছিল নিউইয়র্ক থেকে 45 মাইল পশ্চিমে নিউ জার্সির লেবাননের কাছে। Brooklyn, Manhattan, Connecticut, Philadelphia, Long Island সহ একাধিক জায়গায় ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানানো হয়েছে। নিউ ইয়র্কের রাষ্ট্রপুঞ্জের সদর দফতরে চলছিল নিরাপত্তা পরিষদের মিটিং। সেই বৈঠকও থামিয়ে দিতে হয় ভূমিকম্পের জেরে। তবে মার্কিন দমকল বিভাগ ও প্রশাসনের তরফে জানানো হয়েছে, ভূমিকম্পের জেরে বিশেষ কোনো ক্ষয়ক্ষতির খবর মেলেনি। এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের তরফেও এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখা হয়, I am fine. গত জানুয়ারি মাসেই মৃদু ভূমিকম্পে কেঁপে উঠেছিল আমেরিকার নিউইয়র্ক। শুক্রবার আমেরিকার স্থানীয় সময় সকাল 10:30 নাগাদ আবার কম্পন অনুভূত হলো সেখানে। ভূমিকম্পের তীব্রতায় কেঁপে ওঠে একের পর এক আকাশচুম্বী আবাসন। সমাজ মাধ্যমে নিজেদের অভিজ্ঞতা পোস্ট করতে শুরু করেছেন সেখানকার বাসিন্দারা। জানা যাচ্ছে, রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল 4.8। শুধু নিউ ইয়র্কই নয়, নিউ জার্সি, পেনসিলভেনিয়াতেও কম্পন অনুভূত হয়েছে। তবে নিউ ইয়র্কের মতো অত জোরালো নয়। আমেরিকার ভূতাত্ত্বিক সংস্থা জানাচ্ছে, নিউ জার্সি থেকে প্রায় 38 কিলোমিটার দূরে ভূমিকম্পের উৎসস্থল। তবে ভূমিকম্পের জেরে হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হচুল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ক্ষয়ক্ষতির পরিমাণ জানার চেষ্টা চলছে, প্রশাসন ইতিমধ্যে কাজে নেমে পড়েছে। বাল্টিমোর, নিউ হ্যাম্পশায়ারের বাসিন্দারাও কম্পন অনুভূত করেছেন বলে জানিয়েছেন। চলতি বছরে এ নিয়ে দ্বিতীয়বার কেঁপে উঠল নিউইয়র্ক। এর আগে গত জানুয়ারিতেও 1.7 মাত্রার ভূমিকম্পন অনুভূত হয়। সেবারে কুইন্সের অ্যাস্টোরিয়া সেকশনের কাছে ভূমিকম্পের উৎসস্থল ছিল। তবে সেবারও প্রাণহানি বা সম্পত্তির কোনো বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি।